নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ।
সব
আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো ঘুগনি। দেখুন কি সুন্দর ঘুগনি হয়েছে,
अरे हाँ, आइडिया आया।
খুব সুন্দর হয়েছে। এটাও আপনারা তৈরি করতে পারেন।
कहीं भी डाल देता हूँ, बहुत बहुत दूर।
তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
हो गया।
এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই
मैं तो थक गया।
লাইক ও সাবস্ক্রাইবার করবেন
आखिर मॉम इतना कूड़ा इकट्ठा क्यों कर लेती है?
এবং কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
अरे हाँ, मैं शिज़ुका को यहाँ पर बुला।
প্রথমে আপনারা একটা পাত্রের মধ্যে মটর নেবেন, মটরটাকে ভিজিয়ে রাখবেন। এবার সেটাকে ভালো করে ধুয়ে নেবেন, মটরটাকে পরিষ্কারভাবে ধুয়ে নেবেন। আমি তারপর তার মধ্যে নুন দিলাম, তারপর প্রেসার কুকারে বসিয়ে দিলাম মটরটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর একটা দু চারটে আলু নিয়ে কুচি কুচি করে কাটলাম। এদিকে মটরটাকে সিদ্ধ করলাম, সিদ্ধ করে বসালাম। মটরটাকে সিদ্ধতে বসালাম প্রেসার কুকারে। তারপর আদা কাটলাম, পেঁয়াজ কাটলাম, দু একটা লঙ্কা কুচি কুচি করলাম, ধনে পাতা গুলোকে কুচি কুচি করে কাটলাম। তারপর সেটাকে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর সাদা জিরে গোটা, তারপর মশলা নিলাম। বাজারে কিনতে পাওয়া যায় ঘুগনি মশলা বা চানা মশলা পাওয়া যায়, সেই মশলা নিলাম। একটা শুকনো লঙ্কা নিলাম। আলুটাকে ভালো করে কেটে নিলাম। তারপর কড়াইতে অল্প পরিমাণে তেল নিলাম। তার মধ্যে জি সাদা জিরেটাকে ভেজে নিলাম। তার মধ্যে দু চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভেজে নিলাম। ভালো করে আলুটাকে ভাজলাম।
তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে যে আদাগুলো কেটে ছিলাম সেই আদাগুলো দিলাম। তার মধ্যে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে কয়েকটা লঙ্কা কেটে দিলাম। দিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করলাম। তার মধ্যে ধনেপাতা কাটাগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এই ঘুগনি মশলাগুলো দিলাম। এই মশলা আপনারা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান দিয়ে কিনে এনে দিতে পারেন। তারপর সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করলাম, যাতে মশলাগুলো আলুর মধ্যে ঢুকতে পারে। তারপর আস্তে আস্তে সিদ্ধ করা মটরগুলো তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম।
তার মধ্যে অল্প পরিমাণে চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আমার ঘুগনি তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আমি ঘুগনি তৈরি করেছি। এই ভিডিওটা ভাল লাগলে অতি অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। নমস্কার।